স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে কিনা। তালাক এটা আরবি শব্দ, বাংলায় বলে বিচ্ছেদ, কেটে দেওয়া, সম্পর্ক বিচ্ছিন্ন করা, ইংরেজিতে বলে ডিভোর্স। আমাদের দেশের গ্রাম অঞ্চলের মানুষ মনে করে জামাই দিলে তালাক হয়, বা কয় ছাড়ি দিছে, তালাক দিছে কয়, ছাড়ি দিছে কয়, ছাড়াছাড়ি হয়েছে কয়। আর স্ত্রী যদি স্বামীকে দেয় তো কয় ডিভোর্স দিছে। ব্যাপারটা আসলে এমন নয়। স্ত্রী দিলে ডিভোর্স, স্বামী দিলে তালাক, ব্যাপারটা এমন নয়। বরং তালাক এটার ইংরেজি শব্দটাই হলো কি? ডিভোর্স। যাই হোক, এখন আসেন স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে কিনা। পরিষ্কার কথা, একদম পরিষ্কার। তালাকের মালিক কে নয়? স্ত্রী নয়, তালাকের মালিক স্বামী। স্ত্রী কখনো স্বামীকে তালাক দিতে পারে না, পারবে না, এই রাইট তার মোটেও নাই। আল্লাহ তাআলা তাকে এই পাওয়ার দেনই নেই। ইসলামে স্ত্রীর এই পাওয়ার নাই যে স্ত্রী স্বামীকে তালাক দিবে। তালাকের মালিক একমাত্র স্বামী। তালাক দেওয়ার পাওয়ার আল্লাহ একমাত্র স্বামীকে দিয়েছেন। তালাকের অথরিটি একমাত্র স্বামীর কাছে। বরং স্ত্রী নিজে তালাকের মহল। তালাকের কি? স্ত্রী তালাকের মালিক না, তালাকের মহল। অর্থাৎ সে তালাক দিতে পারে না, তালাক তার উপরে পড়ে। দেওয়ার মালিক স্বামী, আর পড়বে স্ত্রীর উপর। ভালো করে শুনেন, বাড়ি ঘরে মা বোনদেরকে এই কথাগুলো খুব ভালো করে শোনা দরকার। আজকে অশান্তি এই পরিমাণ চলছে যেটা বলার অপেক্ষা রাখে না। তালাকের মালিক একমাত্র স্বামী, স্ত্রী তালাকের মালিক নয়, বরং স্ত্রী তালাকের মহল। অর্থাৎ স্বামী দিবে, স্ত্রীর উপর পড়বে, স্বামী দিবে, স্ত্রী গ্রহণ করবে, স্ত্রী দেওয়ার অধিকার নেই। আজকে যত্রতত্র নারীরা, একটু আগে বললাম, ঢাকার কথা তো বললাম, 75%, আমাদের নোয়াখালী অঞ্চলও হচ্ছে, বেশিরভাগ মহিলারা দিয়ে চলে যাচ্ছে। ভালো করে শুনেন, স্ত্রী দিতে পারবে না, দিবে একমাত্র স্বামী। যদি স্ত্রী দেয়, এই দেওয়া বৈধ নয়। স্ত্রী যদি স্বামীকে তালাক দেয়, ডিভোর্স দেয়, এই দেওয়া বৈধ নয়, গ্রহণযোগ্য নয়, দিলে হবে না। স্ত্রী দিলেও সংসার বহাল থাকবে। বুঝতেছেন কথা? স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয়, ডিভোর্স লেটার পাঠায়, সংসারের কিচ্ছু হবে না। যেমনে সংসার আগে ছিল ঠিক ওইভাবে সংসার থাকবে, বিয়ে বহাল থাকবে, স্ত্রী এখনো স্বামীর অধীনে থাকবে। স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স লেটার পাঠাইয়া পরবর্তীতে অন্যত্র কোথাও যদি বিয়ে বসে, এই বিয়ে বৈধ হবে না। এই বিয়ে বসা জেনা, ওখানে দেখা সাক্ষাৎ জেনা, কথাবার্তা জেনা।
উঠা বসা, খাওয়া দাওয়া জেনার অন্তর্ভুক্ত, মেলামেশা চূড়ান্ত জেনা। ওখান থেকে যদি পরবর্তীতে কোনো সন্তান হয়, ওই সন্তান হবে হারামজাদা, কোনো কথা নাই, এই কথার মধ্যে কোনো ছাড় নাই, পরিষ্কার কথা, এই সন্তান হারামজাদা হবে। কেন? এই স্ত্রী এখনো তার ওই স্বামী, যেই স্বামীকে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার অধীনে রয়ে গেছে। আচ্ছা, এখন বলতে পারেন হুজুর, এখন এটা দ্বিতীয় অপশন, দ্বিতীয় কথা, যে অনেক সময় এমন হয় স্ত্রীরা মাজলুম হয়, কথা আসলে সত্য। বহু জালেম বেটা আছে, বহু জালেম পুরুষ আছে, স্বামীকে কষ্ট, স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রীর উপর টর্চার করে, স্ত্রীর উপর জুলুম করে, ঠিকমতো তার ভরণ পোষণ দেয় না, ঠিকমতো তার খাবার দাবারের, তার নিজের অবস্থা, চিকিৎসা, কোনো কিছুর খোঁজ খবর রাখে না। এই অবস্থায় স্ত্রী কি করবে? স্বামী তো তাকে তালাক দেয় না। তাহলে এখানে করণীয়, প্রথম করণীয়, স্ত্রী স্বামীর কাছে প্রস্তাব করবে, আপনি আমাকে তালাক দিয়ে দেন, আমি আপনার সাথে সংসার করব না, আপনার সাথে আমার বনিবনা হচ্ছে না, আপনি আমাকে তালাক দেন, আপনি আমাকে কি দেন? তালাক দেন। যদি স্বামী স্ত্রীর কথায় যদি রাজি হয়ে যায়, তালাক দিয়ে দেয়, তাহলে তো হয়ে গেল আলহামদুলিল্লাহ, ঝগড়াঝাটি হলো না, ঝামেলা হলো না, দুইজন দুইজনের রাস্তা ধরলো, রাস্তা তৈরি করলো। যদি স্ত্রী যদি এই প্রস্তাব করার পরে যদি স্বামী স্বেচ্ছায় তালাক না দেয়, তাহলে এখন দ্বিতীয় পদ্ধতি খোলা তালাক। অর্থাৎ স্ত্রী বলবে যে আমি আপনাকে মোহর মাফ করে দিলাম, আংশিক, অর্ধেক বা যতটুকু হয়, যে আমি আপনাকে আমার কাবিনের টাকা, মোহরের টাকা, মোহরানার টাকা আমি আপনাকে মাফ করে দিব, এর বিনিময়ে আপনি আমাকে তালাক দেন। তো স্বামী বেচারা চিন্তা করবে, বেচারি যখন আমাকে সুযোগ দিতেছে, অনেক সময় তালাক দিতে চাইবে না, কেন? তালাক দিলে তো মোহর দেওয়া লাগবে, কাবিন দেওয়া লাগবে। তো এখন বেচারা চিন্তা করবে, বেচারি যখন আমাকে তার অধিকারটা ছাড় দিতেছে, আমি তালাক দিয়েই দিই, দিয়ে দিবে। এটাতেও যদি রাজি না হয়, স্বামীর কাছে স্বেচ্ছায় প্রস্তাব করা হলো, প্রস্তাব করা হলো তালাক দেওয়ার, স্বামী স্বেচ্ছায় তালাক দেয় নাই। খোলার প্রস্তাব করা হলো, খোলার প্রস্তাবও স্বামী গ্রহণ করে নাই। তাহলে এখন 3 নম্বর সুরত, সেটা হলো এই মহিলার কাবিন নামা আছে কিনা, এই মহিলার কাবিন নামা আছে কিনা। যদি মহিলার কাবিন নামা থাকে, কাবিন নামার 17 এবং 18 নম্বর ঘরে কিছু শর্ত শরায়েতের আলোকে স্ত্রীকে নিজের উপরে তালাক গ্রহণ করার, নিজের উপরে তালাক অর্পণ করার ক্ষমতা প্রদান করা হয় স্বামীর পক্ষ থেকে। ওখানে কিছু শর্ত লেখা থাকে, কথা বুঝতেছেন? ওখানে যেই শর্তগুলো লেখা আছে, যদি সত্যিকার অর্থে কোনো শর্ত যদি স্বামী লঙ্ঘন করে, সত্যিকার অর্থে, মিথ্যা নয়, যেটা এখন আমরা দেখি মহিলারা এই স্বামীকে ছেড়ে আরেক জায়গাতে যাওয়ার জন্য সত্য মিথ্যা বানাইয়া অনেক কিছু সাজাইয়া ডিভোর্স লেটার পাঠায়, যেটা পরবর্তীতে যাচাই বাছাই করলে দেখা যায় সবই মিথ্যা, সবই বানোয়াট। মিথ্যা নয়, বরং সত্য, সত্যই স্বামী স্ত্রীর উপর জুলুম করেছে। ওখানে যে শর্তগুলো লেখা আছে, স্বামী ওই শর্তের খেলাফ করেছে। তাহলে এখন এই মুহূর্তে স্ত্রী নিজের উপরে নিজে, স্বামীকে নয়, নিজের উপরে নিজে তালাক অর্পণ করতে পারে, নিজে তালাক গ্রহণ করতে পারে, নিজের নফসের উপর নিজে তালাক নিবে, স্বামীকে নয়। এই পদ্ধতিতেও স্বামী স্ত্রী একজন আরেকজন থেকে আলাদা হতে পারে, স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। মোট কথা, স্ত্রী কাবিননামার ওই প্রদত্ত ক্ষমতা বলে তালাক গ্রহণ করবে, নিজের উপর নিজে গ্রহণ করবে, যদি সত্যিই স্বামী কাবিননামার কোনো শর্ত লঙ্ঘন করে থাকে। স্বামী কোনো শর্ত লঙ্ঘন করে নাই, কিন্তু এমনি স্ত্রীর ভালো লাগছে না, আরো ভালো স্বামী চায়, আরো টাকাওয়ালা চায়, আরো আরো কিছু চায়, অথবা কারো পরকীয়ার ফাঁদে পড়েছে, ওখানে ওই বেটা লোভ দেখাইছে, এই জন্য এই স্বামী এখন ভালো লাগে না, এই স্বামীকে ছাড়তে হবে, এই জন্য বিভিন্ন সত্য মিথ্যা অজুহাত দাঁড় করাইয়া স্ত্রী যদি ডিভোর্স দিয়ে দেয়, এই অবস্থায় কখনো যদি নিজের উপরও যদি গ্রহণ করে, এই অবস্থায়ও এটা গ্রহণযোগ্য হবে না। সত্যিকার অর্থে স্বামী যদি কাবিননামার কোনো শর্ত যদি লঙ্ঘন করে, আর ওই শর্ত লঙ্ঘন করার কারণে স্ত্রী নিজের উপর নিজে তালাক অর্পণ করতে পারবে, নিজের উপর নিজে তালাক গ্রহণ করতে পারবে, এতটুকু জায়েজ আছে, বৈধ আছে। কথা বুঝে আসছে? কিন্তু আমাদের দেশে ভুল করে যে সকল স্ত্রীরা কাবিননামার আলোকে স্বামী থেকে আলাদা হতে চায়, ওখানে কি করে? স্বামীর নাম উল্লেখ করে, অমুক গ্রাম নিবাসী অমুকের ছেলে মোহাম্মদ অমুকের সাথে আমার এত বছর বছর পূর্বে এত টাকা মোহরানা নির্ধারণ মাধ্যমে বিবাহ বন্ধনে কি হয়, আমরা আবদ্ধ হই, পরবর্তীতে তার সাথে আমার বনিবনা না হওয়া, এই কথা বলে কিছু অভিযোগ স্বামীর বিরুদ্ধে দাঁড় করায় যে স্বামীর এই দোষ, এই দোষ, এই দোষ, এগুলা দাঁড় করায়। দাঁড় করার পরে এরপরে বলে যে আমি স্বামীর নাম উল্লেখ করে যে অমুককে আমি কি করলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম। কিন্তু এই জায়গাতে আমাদের মেয়েরা, মায়েরা কি ভুল করে, ওনারা কি করে, ওই স্বামীকে দেয় যে স্বামীর নাম উল্লেখ করে, এরপরে বলে স্বামীকে, মানে তার নাম উল্লেখ করে বলে তাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম। স্বামীকে দিলে হবে না, স্বামীকে দিতে পারে না, বরং কি করতে হবে, লিখতে হবে এটা বা বলতে হবে এটা যে আমি ওই কাবিননামার প্রদত্ত ক্ষমতা বলে নিজ নফসের উপর নিজে তালাক অর্পণ করিলাম বা গ্রহণ করিলাম। তাহলে কি হবে, তালাকে বায়েন হবে। কাবিননামার মাধ্যমে যেই তালাক বা খোলার মাধ্যমে যেই তালাক, এই তালাক তালাকে বায়েন, অর্থাৎ এই তালাকের দ্বারা সম্পর্ক শেষ হয়ে যাবে। এখন চাইলে স্ত্রী ইদ্দত পালন করে অন্য জায়গাতে বিয়ে বসতে পারবে, আর স্বামীর তো কোনো ইদ্দত নাই, ও চাইলে যে কোনো সময় যে কোনো মেয়েকে পছন্দ করে বিয়ে করতে পারবে। কথা বুঝতেছেন? আর আবার যদি স্বামী স্ত্রী একে অপরের ভুল বুঝে যদি আবার যদি একজনকে একজনে গ্রহণ করতে চায়, পুনরায় যদি সংসার করতে চায়, তাহলে এখানে কিচ্ছু করা লাগবে না, শুধু নতুন করে মোহর নির্ধারণ করে আবার ওরা পরস্পরে বিয়ে করে নিবে। এটা হলো তালাকে বায়েনের হুকুম। এই কথাটা আমি বুঝাইতে পারলাম তো পরিষ্কার? আশা করি আমি এই কথাটা বুঝাইতে পারলাম তো। আল্লাহ তাআলা সবাইরে বুঝে নেওয়ার তৌফিক দান করুন।